ডিমের কোরমা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর পোলাওয়ের সাথে এই ডিমের কোরমাটা অনেক ভালোভাবেই যায়। এটা দেখতে সিম্পল হলেও খেতে কিন্তু অসাধারণ মজার হয়। বিশ্বাস হচ্ছে না? আমার এই রেসিপি অনুযায়ী একবার ট্রাই করে দেখুন। আসসালামু আলাইকুম, nusaiba চ্যানেলের পক্ষ থেকে nusaiba মা বলছি। আজকে চলে এসেছি ডিমের কোরমার রেসিপি নিয়ে। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। রান্নাটা একেবারেই সহজ, খুবই অল্প মশলায় খুবই অল্প উপকরণ দিয়ে রান্নাটা সহজেই চটজলদি করা যায়। বাড়িতে মেহমান এলে পোলাওয়ের সাথে এটা দিতেই পারেন, আর তারপর প্রশংসায় আপনি পঞ্চমুখ হয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি এখানে 12টা ডিম নিয়েছি। আজকে আমাদের বাসায় কিছু মেহমান আসবে, তার জন্য আমি এখানে 12টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি পানি দিয়ে সিদ্ধতে বসিয়ে দিব। আমার ডিমটা বলক চলে এসছে। আমি প্রায় এখানে 15 মিনিটের মতো ডিমটা সিদ্ধ করেছি। আর এদিকে আমি এখানে 15টার মতো কাজু বাদাম, 6টা কাঁচামরিচ আর নিয়েছি 20 থেকে 25টা কিশমিশ। এই তিনটা উপকরণ আমি এখন ব্লেন্ডার করে নিব। আর যাদের ব্লেন্ডার নেই অবশ্যই পাটায় বেটে নেবেন। আর এটা হচ্ছে একটা সিক্রেট মশলা, যেটা এই ডিমের কোরমাতে দিলে ডিমের স্বাদ অসাধারণ বেড়ে যায়। এখানে জয়ত্রী, জায়ফল, শাহিজিরা, বড় এলাচ, স্টার এলাচ এগুলো নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিব। তবে হ্যাঁ, এখানে সবগুলো গুঁড়ো আমি দিব না, কিছুটা রেখে দিব অন্য কোনো রেসিপিতে দেওয়ার জন্য। এখান থেকে আমি হাফ চামচ ব্যবহার করব এই ডিমের কোরমায়। এদিকে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো সিলে নিচ্ছি। দোকান থেকে কেনার সময় অবশ্যই মামাকে বলেছিলাম পুরনো ডিম দিতে, কারণ নতুন ডিম সিলতে গেলে অর্ধেক ডিমই উঠে যায়, ওটা একটুও ভালো লাগে না। তাই খুব সতর্কতার সাথে ডিমগুলো ছিলে নিচ্ছি যাতে একটা ডিমও নষ্ট না হয়। এখন ডিমগুলোকে আমি অল্প লবণ মাখিয়ে এটা তেলে ভাজবো। অবশ্যই ডিম ভাজার সময় সতর্ক থাকতে হবে, ডিম কিন্তু ভাজতে গেলে অনেক ছিটে, সেজন্য একটু সতর্ক হয়ে ডিমগুলো হালকাভাবে ভেজে নিব। বেশি ভাজবো না, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যাবে। এবার আমি সেই মশলাগুলোকে তাওয়ার মধ্যে হালকা আঁচে 10 মিনিটের মতো ভেজে নিব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডার করে নিব। এই মশলাটা আপনারা গরুর কালাভুনাতেও ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে আমি মৌরিও ব্যবহার করেছি।
এবার কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখানে আধা কাপ পেঁয়াজ বাটা দিয়েছি 12টা ডিমের জন্য। পেঁয়াজ বাটাটাকে আমি ভালোভাবে একটু ভেজে নিব। যখন আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটাতে সেই কিশমিশ, কাঁচামরিচ, কাজু বাদামের যে পেস্ট করেছিলাম এটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটা কথা মনে রাখবেন, আপনি যত এই মিশ্রণটাকে ভালোভাবে তেলের সাথে কষাবেন তত আপনার খাবারটা খেতে অনেক স্বাদ হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি সেই যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি হাফ চামচ দিয়েছি। এটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটা যত কষাবেন তত আপনার খাবারটা খেতে মজা হবে। মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভালো করে কষাবো। আর এখানে আমি লাল মরিচের গুঁড়া ইউজ করেছি 1 চা চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, যেহেতু এখানে কাঁচামরিচ পেস্ট আছে। আমি দিয়েছি, আমার ভালো লেগেছে, আমি দিয়েছি, আর দিলে ভালো লাগে, খারাপ লাগে না। তারপরে এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়েছি অনেকক্ষণ, প্রায় 20 মিনিটের মতো এই মশলাটা আমি কষিয়েছি। কষানোর পরে আমি ডিমগুলো দিয়ে আরও 5 মিনিট কষাবো, যাতে মশলাগুলো একদম ভিতরে ঢুকে যায়। এখন আমার কষানো হয়ে গেছে। আমি এখানে 1 কাপ দুধ দিয়ে দিব। ডিমের কোরমাতে অবশ্যই দুধ ব্যবহার করতে হবে। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু হালকা হালকাভাবে রাখবো চুলার দমটা, যাতে এইটা ভালোভাবে গ্রেভিটা সুন্দরভাবে ডিমের সাথে মিশে যায়। আপনারা যে যতটুকু গ্রেভি রাখতে চান ততটুকু রাখতে পারেন। আমি এটা নামানোর আগে এটার মধ্যে 2 চামচ ঘি দেব, কারণ নামানোর আগে ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা দিয়ে আমি 2-3 মিনিট রেখে তারপর এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে, আর কত সহজে কত অল্প উপকরণ দিয়ে এত মজার একটা রেসিপি রান্না করা যায়। ট্রাস্ট মি, এটা একবার রান্না করে দেখবেন, দেখবেন যে কত মজা হয়েছে। যে খাবে সেই আপনার প্রশংসা করবে। নামানোর আগে আধা চা চামচ চিনি দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নিব। ব্যাস, আমার রান্না শেষ হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও তেমন ভালো হবে। এবার আমি এখান থেকে একটা ডিম উঠিয়ে nusaibaকে দিব খাওয়ার জন্য। ডিমটা আমি আজকে পোলাওয়ের সাথে দিব। nusaiba পোলাওয়ের সাথে ডিম খেতে অনেক পছন্দ করে। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। nusaiba চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।